Epson L130 এবং Epson L8050 দুটি প্রিন্টারই কিন্তু বাংলাদেশে বর্তমানে খুবই বহুল প্রচলিত প্রিন্টার এবং খুবই।
জি, বহুল প্রচলিত প্রিন্টার।
আমরা আজকে এপসনের বিভিন্ন মডেল আছে, এরপরে আমাদের পিছনে ক্যানন আছে, প্যান্টাম আছে, এগুলো প্রিন্টার নিয়ে আপনাদেরকে আপডেট প্রাইস দিব।
জি,
তো আমরা শুরু করছি হচ্ছে এপসন দিয়ে।
আচ্ছা আচ্ছা। জি,
এপসনের L3118, এটি হচ্ছে মাল্টিফাংশন প্রিন্টার।
3118।
মাল্টিফাংশনের মধ্যে সবথেকে কম বাজেট যাদের তাদের জন্য হচ্ছে এই প্রিন্টারটা Epson L3118।
জি, আচ্ছা।
হ্যাঁ, এটা দিয়ে আপনার প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন। এটার সাথে হচ্ছে 4 বোতল ইঙ্ক দেওয়া আছে। তো এই প্রিন্টারটা আপনারা হচ্ছে দেওয়া আছে এখানে দেখেন 4 বোতল কালিতে প্রায় ব্ল্যাকে 4500 এবং কালারে 7500 প্রিন্ট পাবেন।
জি,
ঠিক আছে, তো 3118 এই প্রিন্টারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় অল ইন ওয়ান এই প্রিন্টারটি পেয়ে যাবে।
14,500 টাকা। জি।
জি ভাই।
তো এরপরে আমার সামনে যে মডেল দেখতেছেন এটা হচ্ছে Epson L3210।
3210।
হ্যাঁ, এটাও প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন আপনারা। এখানে A4 size পর্যন্ত ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন এবং লিগেল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন।
জি,
এটা হচ্ছে 4 কালারের প্রিন্টার, 4 কালার ইঙ্ক এখানে পেয়ে যাবেন এই বোতলটা এই মেশিনের সাথে। তো Epson L3210 এটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 15,500 টাকায়।
15,500 টাকায় পেয়ে যাবে 3210।
L3210।
জি।
আচ্ছা, প্রিন্টারের এই জায়গায় একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের বাজারে এখন হচ্ছে প্রিন্টারের ব্যবসার প্রচুর কম্পিটিশনের কারণে অনেক ব্যবসায়ী দেখা যায় এই প্রিন্টারগুলোর কালি চেঞ্জ করে দিয়ে ডুপ্লিকেট কালি ভরে দিয়ে 1-1.5 হাজার টাকা কমে সেল করছে, যার কারণে কাস্টমার অনেক সময় বিভ্রান্ত হয় যে ভাই ওই যে দেখলাম 1-1.5 হাজার টাকা কম,
ও, জি, এক এক জায়গায় এক এক প্রাইস দেখা যায়। হ্যাঁ।
আপনাদের এখানে হচ্ছে 1-1.5 হাজার টাকা বেশি। বাংলাদেশে যত রেনাউন্ড প্রতিষ্ঠান আছে, স্বনামধন্য প্রতিষ্ঠান আছে, সব জায়গায় দেখবেন যে আমরা যে রেটটা বলছি এমনই, কিন্তু যেই জায়গায় দেখতেছেন 1-1.5 হাজার টাকা কম, সেটা জায়গায় অবশ্যই কোনো সমস্যা রয়েছে।
জি, সমস্যা থাকতে পারে। জি,
আপনার হচ্ছে চারটা কালি বর্তমানে প্রাইস পড়ে হচ্ছে 2800 টাকা, অরিজিনাল, একদম অরিজিনাল কালিটা।
অরিজিনাল কালি। জি
এই কালিগুলো চেঞ্জ করে দিয়ে সেখানে মাস্টার কপি কালি ভরে দেয় এবং বর্তমানে মাস্টার কপি কালিগুলো একদম হুবহু সেম।
জি, হুবহু দেখতে একই রকম, ব্যবহার করলে বোঝা যাবে।
এটা আসলে সাধারণ ক্রেতার পক্ষে ধরা সম্ভব না। হ্যাঁ, ব্যবহার করলে পরে হয়তো বুঝতে পারে। তো এভাবে কিন্তু আপনারা ওই যে কম দামের দিকে ঝুঁকে কিন্তু আপনারা হচ্ছে ডুপ্লিকেট কালি এর পাল্লায় পড়বেন। তো আসলে আমাদের কাছ থেকে আপনারা 100% যেভাবে কোম্পানি থেকে আসে, যেভাবে ইম্পোর্ট হয়ে আমাদের দেশে আসে, আমাদের শোরুমে আসে, সেভাবেই কিন্তু আমরা সেভাবে আপনাদের হাতে প্রিন্টারগুলো তুলে দেই। তো এই জন্য হচ্ছে প্রিন্টারটার দাম একটু আপ ডাউন হয় অনেক জায়গার সাথে।
জি
তো আপনারা হচ্ছে আমাদের কাছে 3210 এটা নিতে পারবেন মাত্র 15,500 টাকায়।
জি,
তো এরপর মডেলটা দেখতেছেন হচ্ছে Epson L3250।
3250।
3250 এটা হচ্ছে, এটাও প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন, তবে এটাতে হচ্ছে ওয়াইফাই রয়েছে, অর্থাৎ আপনি আপনার মোবাইল থেকে খুব সহজে আপনার অ্যাপসের মাধ্যমে যে কোনো ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন, আপনার হচ্ছে আবার স্ক্যান করতে পারবেন, আবার মোবাইল থেকে আপনি চাইলে নজেল চেক, হিট ক্লিন এগুলো কাজগুলো করতে পারবেন।
ওয়াইফাই রয়েছে, করতে পারবো। জি,
হ্যাঁ, তো Epson L3250 এটা প্রাইস পড়ছে বর্তমানে মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
এখন আমরা আপনাদেরকে দেখাবো সিঙ্গেল ফাংশন দুটি প্রিন্টার আছে আমাদের কাছে এপসনের, Epson L130 এবং Epson L8050।
জি।
দুটি প্রিন্টারই কিন্তু বাংলাদেশে বর্তমানে খুবই বহুল প্রচলিত প্রিন্টার এবং খুবই ভালো এগুলোর সার্ভিস।
বহুল প্রচলিত প্রিন্টার।
আপনারা অলরেডি জেনে গেছেন যে 130-এর সার্ভিস নিয়ে আসলে বেশি কিছু বলার নেই, কারণ আপনারা জানেনই এই প্রিন্টারটার কোয়ালিটি কেমন, এটা প্রিন্ট কোয়ালিটি কেমন। আলহামদুলিল্লাহ খুব ভালো। তো Epson L130 আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
এবং Epson L8050, Epson L8050 এটা দিয়েও আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন।
জি
তবে এই প্রিন্টারটা হচ্ছে স্পেশালি ফটোর জন্য, এখানে কিন্তু লিখে দেওয়া আছে ফটো, A4 print হবে এবং ওয়াইফাই রয়েছে।
জি। হুম।
এবং এই প্রিন্টারের সাথে কিন্তু হচ্ছে আপনারা একটা ট্রে পেয়ে যাবেন, যে ট্রেতে আপনারা আইডি কার্ড হচ্ছে প্রিন্টের কাজ করতে পারবেন।
আইডি কার্ড করা যাবে।
তো এই প্রিন্টারটা ছবির জন্য স্পেশালি খুবই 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 ভালো। যারা আসলে স্টুডিওর জন্য প্রিন্টার খোঁজেন ভালো মানের, তারা কিন্তু এই Epson L8050 নিয়ে নিতে পারেন। Epson L8050 আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
জি।
জি
তো আমরা আপনাদেরকে এখন ক্যাননের কিছু প্রিন্টার দেখাবো। ক্যানন G2010 আছে এবং G1810, দুইটা মডেলের প্রিন্টার আমাদের কাছে আছে। 1810টা হচ্ছে সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এটা দিয়ে শুধু প্রিন্ট করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকে প্রিন্ট হবে 6000 এবং কালার প্রিন্ট হবে 7000। এক সেট কালি 4 পিস এখানে কালি দেওয়া থাকবে। 809 মডেলের কালি পাবেন এই প্রিন্টারের সাথে।
জি।
তো এই প্রিন্টারটা বর্তমানে আমাদের কাছে প্রাইস পড়ছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। খুব ভালো মানের একটা মেশিন হবে, বডি দেখেও বুঝতে পারতেছেন আসলে হেভি কোয়ালিটির হবে।
জি
এরপরে হচ্ছে G2010, এটা হচ্ছে ক্যাননের multifunction printer, print, photocopy, scan তিনোটা কাজ আপনারা করতে পারবেন।
জি জি
এটার এক সেট কালিতে আপনারা ব্ল্যাকে প্রায় 6000 প্রিন্ট পাবেন এবং কালারে প্রায় হচ্ছে আপনার 7000 প্রিন্ট পেয়ে যাবেন।
জি
তো এই প্রিন্টারটা কিন্তু একটা হচ্ছে আপনার ছোট্ট এখানে স্ক্রিন দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে।
জি।
এই ডিসপ্লেতে আপনার কতগুলো কমান্ড দিলেন এগুলো কিন্তু দেখতে পারবেন।
দেখতে পাবো।
তো G2010 এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, এর পরবর্তীতে আমরা আমাদের কাছে লেজার প্রিন্টার আছে, হচ্ছে প্যান্টামের লেজার printer, print, photocopy, scan করতে পারবেন।
জি।
এই মেশিনটাকে আপনারা লিগেল সাইজ পর্যন্ত ইউজ করতে পারবেন প্রিন্টের ক্ষেত্রে, ফটোকপির ক্ষেত্রে, স্ক্যানের ক্ষেত্রে। এখানে হচ্ছে এডিএফ স্ক্যানার রয়েছে, এই এডিএফ স্ক্যানের মাধ্যমেই আপনারা এখানে হচ্ছে লিগেল সাইজ পর্যন্ত আপনার স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন। এছাড়াও ফ্ল্যাট বার হচ্ছে আপনার A4 scanner.
A4 scanner.
জি, তো এই প্রিন্টারটাও খুবই ভালো মানের একটা প্রিন্টার হবে, হেভি ডিউটি প্রিন্টার।
জি।
বর্তমানে রাইজিং একটা ব্র্যান্ড হচ্ছে প্যান্টাম। তারা আসলে কম বাজেটের মধ্যে খুব ভালো ভালো ফ্যাসিলিটিস দিচ্ছে। তো এটার হচ্ছে ফার্স্ট প্রিন্ট স্পিড যদি আমরা দেখি, পার মিনিটে A4 পর্যন্ত আপনারা 22টা করে প্রিন্ট পাবেন এবং লেটার সাইজ হলে সেটা হচ্ছে 23টা পর্যন্ত প্রিন্ট পাবেন।
23।
অটোমেটিক এখানে ফিডার দেওয়া আছে, 35 শিট পর্যন্ত অটোমেটিক টেনে নেবে।
অটো ডকুমেন্ট প্রিন্টার।
আপনি 35টা পেপার পর্যন্ত দিতে পারবেন, এটা অটোমেটিক টেনে নেবে, টেনে স্ক্যান করবে, ফটোকপি করবে।
ও জি।
এরপরে হচ্ছে ওয়্যারলেস কানেক্টিভিটি আছে। তো এই প্রিন্টারটা বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। এছাড়াও আমাদের কাছে ব্রাদারের প্রিন্টার আছে, লেজার প্রিন্টার এখানে দেখতে পাচ্ছেন।
DCP L2540, এই মেশিনটাকে আসলে ছোটোখাটো একটা ফটোকপি মেশিন বলা যায়।
জি,
প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত এই প্রিন্টারটা দিয়ে। তো এই প্রিন্টারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা।
এদিকেও আমাদের কিছু ব্রাদারের প্রিন্টার রয়েছে, লেজার প্রিন্টার আছে, কালার প্রিন্টার আছে, ক্যাননেরও প্রিন্টার আছে। আমাদের ক্যাননের যে উপরে দেখতেছেন LBP 6030B, এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 15,500 টাকা।
30। জি
প্রিন্টার যেগুলো ছিল আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আবারও বলছি যে আপনারা আসলে এই প্রিন্টার কেনার ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন, কেননা প্রিন্টারে বর্তমানে খুবই নয়ছয় হচ্ছে। যেমন কালিগুলো চেঞ্জ করে কপি কালি দিয়ে দিচ্ছে আপনাদেরকে কম দামের মধ্যে, আপনারা হয়তো বা কম দামের দিকে ঝুঁকতে যেয়ে নিজেরাই ঠকে যাচ্ছেন অজান্তে। তো প্রিন্টার কেনার ক্ষেত্রে এই বিষয়টা আসলে অবশ্যই খেয়াল রাখবেন। একটি স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনারা প্রিন্টারগুলো কেনার চেষ্টা করবেন। আমাদের কাছে যেভাবে প্রিন্টারগুলো বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে সেভাবেই 100% পাবেন আশা করি।
জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে বেশ কিছু প্রিন্টার সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম। আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু সহজে বলে দিতেন।
আমাদের প্রতিষ্ঠান একটাই, আমাদের অন্য কোথাও কোনো শোরুম নাই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।